ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে। টিকটক বানামু, একটা ভিডিও পাইতাছি না, ছাতার মাথা এমনে কিরে খালি এই ভিডিও দেখতাছি, এটা কি আবার ট্রেন্ডিং এ ওইটা গেল নাকি? এর বলে হলুদ দেয়া ভিডিও বানাইতাছে, খালি এই ভিডিও আইতাছে এই জায়গায়।
আচ্ছা।
আমি তো এলাকার ভিতরে সবচেয়ে বড় টিকটকার, তাহলে আমি আগে এই ভিডিওটা বানাইলাই। এ হে ভালো কথা, ঘরে তো গ্লাস আছে কিন্তু হলুদ তো দিব না মায়ে। আজকে তো যদি হলুদ চাই ঠ্যাং গাইবো, কি করি? ও টিকটকার তো আবার একটু একটু চুরি করলে ওটা কোনো সমস্যা নাই। তাহলে আঙ্গো বাড়ির পাশে যে দোকানটা আছে, দোকানের থেকে হলুদটা চুরি করলে কেমন হয়? যাই হলুদটা চুরি করে লে, পরে ট্রেন্ডিং ভিডিও বানাবো।
আচ্ছা।
আজকাল কেউ ঠেকাই পারবো না মানে, আজকাল টিকটক বানামু।
ভাই কিছু চাইছিলেন? কিছু লাগবো?
আরে না ভাই, এমনি আসলাম দেখতাছি।
কিছু লাগবো না ভাই?
না ভাই, দেখি কি নেওয়া যায়, আছেই তো অনেক কিছু। ভাই তাহলে যাই, হ্যাঁ তাহলে কিছু নিবো না, পছন্দ হয় না কিছু।
কিরে ওটা কি নিয়ে যায়? এই এদিকে আয়।
এ ভাই
দেখি তো।
না না ভাই, ভাই
কিরে এটা কি নিলি তুই?
না ভাই, ভাই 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 না ভাই, ভাই ভাই না ভাই, ভাই মারেন না, আমার ভুল হয়ে গেছে ভাই, মারেন না।
ওই কিরে তুই ভাই কসকারে, তোর বাপ আমি।
ও আব্বা তুমি, তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছি। হ্যাঁ
বেলা বাজে 10টা, আর 2 দিন পরে তোর HSC পরীক্ষা, তুই অন পরে ঘুমাস, আর ঘুমের মধ্যে তুই উল্টা পাল্টা স্বপ্ন দেহ তোরে।
না না, এই যে এখনই পড়তাছি, আমি একটু ওয়াশরুমে যাইয়া একটু ক্লিয়ার
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
মাথা মোতা তো আমার কোনো কাজ কাম করতেছে না, এত পড়া আমি কেমনে বলবো একদিনের ভিতরে? এই একটা ওর মতো ভিডিওটা বানাইলে কিরকম হয়? না না, ওই যেমন করে পড়ছে অমনি করে যদি পড়ি তাহলে হয়তো বা সব পড়া এক লগে মাথার ভিতরে ঢুকবো, আর একটা ভিডিও হয়ে যাবো গা। আরে টিকটকার গো বুদ্ধি যে এত বেশি, আমি তো আগে কল্পনাই করি নাই। যাই পড়তে বই, বইটা এমনি করে ফালাই থুয়ে গেছি আমি। তাহলে ওই পাটটা কইরা লাই, এটা পড়া হয়ে যাবো গা, আবার ভিডিও হয়ে যাবো গা। ওই কেবল এই তো কেবল গুলা ঢুকাই লই বইয়ের ভিতরে। এই দুইটা এখন কান দিয়া ঢুকামো না কোন দিয়া ঢুকামো? না টিকটকার কত বুদ্ধি বেশি, কান দিয়া ঢুকাই।
একটা ভিডিও করা লাগবে না? আচ্ছা ভিডিওটা কইরা লাই।
তুই কি করতাছস এটি? তো টিকটক বাইর করতাছি আমি, খারাপ।
ইস রে আব্বা, আব্বা মাইরো না মা। ও
ক তোর এগুলা কাম,
না না, আমি তো পড়তাছি।
এটা পড়া যায়?
না পড়তাছি তো আমি। আয় হায় রে আব্বা, গন্ধ করতাছে গেরকম কি দিয়া গন্ধ করতাছে হাত পা এবারে।
তুই বুঝস না তোর মাথায় কি?
কে আব্বা, আমার মাথায় তো বেরেন আছে, বেরেন ছাড়া আর কি থাকবো?
তুই বুঝস না টিকটকার মাথায় কি থাকে? গু। এই দেখ বাথরুমেতে গু ভরায় তোর গুদা বেরিয়েছি।
কি 5 দিন আগের গু। আমি থাকুমই না বাসায়। এই জায়গাটা কিন্তু ভালোই আছে না?
ল একটা ভিডিও করি রে,
হ্যাঁ ল ভিডিও।
ল শুরু কর।
হ্যাঁ মাইনসে করে হলুদ দিয়ে আমরা হলুদ ছাড়াই, তাহলে বুঝো আমরা কোন লেভেলের টুকাই পাইলাম।
আমরা কোন লেভেলের টোকাই।
কম আছে বইটা উল্টি মাপে
কালকে তোর HSC পরীক্ষা তুই টিকটক করতাছস?
টিকটক না মানে 5টার থেকে এই পর্যন্ত পড়ে আইছি, প্রায় 7 ঘন্টা পড়ছি, আর কত পড়বো?
ঠিকই তো আছে।
100তে 100 পরীক্ষায় 100তে 100 রেজাল্ট পামু। এক লগে বসছিস না, আমি 100 পাইলে তোরাও 100 পাইবি, গ্যারান্টি করে দিলাম।
আচ্ছা।
যা, হ্যাঁ 100 100 পরীক্ষা দিমু আজকে।
দেখা যাইব হলে।
তাহলে ভিডিওটা সুন্দর হয়েছে না রে?
আরে সুন্দর হইছে, ল জায়গায়।
তাহলে ল আরেক জায়গায় যা ভিডিও করি গা। হ্যাঁ ল।
কিরে ইমন কই যাস? কালকের দিন পরে না তোর পরীক্ষা?
আরে কালকে পরীক্ষা, এরকম তো প্রিপারেশন নেওয়া শেষ। তোরা কই যাস?
আমরা
আমরা একটু ঘুরতে পারিছি,
ঘুরতে বাইরেছস? তা পড়াশোনা কি করা লাগবো না?
পড়াশোনা করছি অনেক,
তোর উপর দায়িত্ব রেখে দিছি, তুই ভালো মতো পড়বি, আমরা ভালো মতো লেখাম। তুই যদি না পারস আমরা কি লিখবো?
একবারে শেষ আমরা।
আচ্ছা আমি পড়তাছি আর ব্যবস্থা নিতাছি, তোরা পাশ করবি আমিও পাশ করবো, ওই ব্যবস্থা আমি নিতাছি। তাহলে আমি বাসায় যাই ওই ব্যবস্থাটা করি, তোরা তাহলে যা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, কালকে দেখা হইব।
কিরে ইমন কই? আমাকে ইমন এখন আইতেছে না।
এখনো যাইতেছে না, কয়টা বেজে গেছে? আর মাত্র 5টা মিনিট সময় আছে।
ওরে সারা খাতা মধ্যে একটা দাগে পড়তো না।
রাত্রে আমি কিছু পাই না, আজকে সম্পূর্ণ ওর আশায় আইছি। ওর যদি না দেখাই তাহলে আমি শেষ একবারে।
আমিও তো কিছুই পড়ি নাই।
আচ্ছা দেখা কাহো কাহো
আমি তো ঘুমাইছি।
ওই যে ইমন আইতেছে।
আজকে তো পুরা ফাটা এলাম একবার পরীক্ষা দিয়া।
আচ্ছা।
আমার মতো পরীক্ষা আজকে কেউই দেওয়া পারবো না, কারণ আমি নকল নিয়ে আইছি। হ্যাঁ কিরে, আজকে এমন ভাবে পরীক্ষা দিমো, আজকে এমন ভাবে পরীক্ষা দিমো, আজকে এমন ভাবে পরীক্ষা দিমো, সবটি পাস করবি, একটাও ফেল করবি না। আর সবটি 100 থেকে 100 পাইবি, আর আমি 100-র উপরে পাবো।
তুই ভালো মতো পড়ে আইছিস তো?
কই আইছি মানে ডাইরেক্ট নকল নিয়ে আইছি বেটা,
সাবাস।
নকল দেখি।
নকল বেটা, আমি তো পকেটে করে লই আইছি নকল। আজকে খালি যাম, আর 2 মিনিট আছে, তাড়াতাড়ি ল।
দেহি দেহি নকল দেখি।
নকল দেখবি, এ নকল ছাড়া আবার আরেকটা কি, আবার বেশি পড়া পড়ি নাই আমি, নকলটা লই আইছি, সবাই মিলে দেখা লেখমু, আমি তো পড়ি নাই বেটা।
আমরা আবার নকল দেখা তো।
ই রে নকলটা কই?
কিরে নকল, কিরে নকল কই? সময় আছে আর হাতে 2 মিনিট।
এবারে ওই তোর কেন যেটা ফেল করে সব খবর আছে গেলাম, নকল তাড়াতাড়ি বাইর কর, বাইর কর, বাইর কর।
নকল কই, নকল কই?
এই নকল দা তো আনতে ভুলা গেছি গা।
চল।
কয় কি?
আমি তো পড়িনি, তাহলে মনে হয় আজকে ফেল।
আজকা।
বন্ধু হয়ে যায়, মাফ করে দে, ভুল হয়ে গেছে বন্ধু।
Run.